সরকারের নদী লিজ দিল, নিজের জায়গায় কাজ করতে গিয়েও পুলিশের হাতে হয়রানি হচ্ছে এরা। আমার অনুরোধ প্রশাসনের কাছে এটাই, আপনারা সঠিক তথ্য নেবেন, এরা পার কাটছে কিনা। এরারে এমন ভাবে আপনারা ধরেন, বাঘের মতো তাফাতে যে নদীর মাঝে আপনারা ধরেন, একটা গামছা লওয়ার সুযোগ নাই, একটা হাফ প্যান্ট লওয়ার সুযোগ নাই, বাড়ির মাঝে একটা ফোন করার কোনো যোগাযোগ ব্যবস্থা প্রশাসনে তারা দেয় না। আমার অনুরোধ এইটা, বেশি লম্বা করতাম না বক্তব্য, যাতে এইখানে যে লেবারগুলো আছে তারা কোনো অবস্থায় যাতে নির্যাতিত না হয়, কোনো অবস্থায় যাতে আমার লেবার নির্যাতিত না হয়। কি বলেন আপনারা?
প্রতিদিন পাঁচজন সাতজন করে নদীর মধ্যে থেকে ধরে নিতেছে। আমরা এই প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমরা চাই যে আমরা সুস্থভাবে কাজ করতে, আমরা গরিব মানুষ, আমরা ভাত চাই, কাজ চাই, ভাত চাই।
শ্রমজীবী মানুষের উপরে অত্যাচার নির্যাতন করবেন না, এটাই আমাদের অনুরোধ। তারা যেন নির্বিঘ্নে কাজ করে খেতে পারে, এই ব্যবস্থা আপনারা করবেন। আর যদি কেউ সীমা লঙ্ঘন করে তাদেরকে ধরে নিয়ে যাবেন।
ভুল তথ্য দিয়ে প্রশাসনকে বিভ্রান্তি করে এবং প্রশাসন আমাদেরকে এসে বিভিন্নভাবে হয়রানি করে। আমার শ্রমিকদেরকে ধরে নিয়ে গিয়ে যেখানে 3 দিন জেল হওয়ার কথা গেলে 6 মাসের জেল দেয়, 3 মাসের জেল দেয়। এখানে একটা কথা বলা রাখা দরকার, একটা মহল চাইতেছে যে এখানে পর্যটন কেন্দ্র হবে, এই নদী ইজারা বাতিল করে দিতে, যেখানে এই ফাজিলপুর মহালের বালু সারা বাংলাদেশের উন্নয়ন কাজে ব্যবহৃত হয়। কোটি কোটি ঘনফুট বালু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি হয় এবং উন্নয়নমূলক কাজে ব্যবহার হয়। কিন্তু একটা দুঃখের বিষয়, এখানে পর্যটন কেন্দ্র করতে চায়।